এই হলো সেই মুর্শিদাবাদের ঐতিহ্য কাঠগোলা বাড়ি, যার নাম হচ্ছে দ্য বারুই। এই জায়গাটাতে যে কতটা সুন্দর লাগছে সেটা একমাত্র যারা এসেছে তারাই বলতে পারবে। রাজহাঁসগুলো ওখানে বসে আছে, সবাই ওনাকে খাবার খেতে দিচ্ছে। তো আগে কিন্তু লাইটিং এর ব্যবস্থা ছিল। এই যে হলো প্রবেশ পথ, জন 25 টাকা, সময় হচ্ছে 15 মিনিট। একটু এগুলো মেনটেনের অভাবে কিন্তু লাইটিংটা আর ঠিকঠাক করে এরা করেনি। কিন্তু আপনারা এটা কি ঠাকুর ছিল ভেতরে?
এটা ছিল বিষ্ণু।
কত বড় এই বাড়ি। এখন আমি যার সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মুর্শিদাবাদের কাঠগোলা। তো এখন যাবে ভেতরটাতে প্রবেশ করবো, দেখবো ভেতরে কি কি দেখার মতো জিনিস আছে। এই হলো মেন দরজা, এখন কিন্তু আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে রয়েছে। চলো প্রবেশ করা যাক। বিভিন্ন নামি দামি দেবদারু গাছ, এখানে প্রাইভেটে মানুষজন এসে একটু সময় কাটায়। তো অনেক কিন্তু এখানে ল্যাম্পপোস্ট, যেখানে লেখা আছে যেখানে সেখানে নোংরা ফেলবেন না। সত্যি এখানে নোংরা কিন্তু নেই, এটা সত্যি তো সেটা সত্যি। এখানে বিভিন্ন ডাস্টবিন রয়েছে যেখানে নোংরা তোমরা ফেলো, যেটা যেখানে জিনিস সেটা সেখানে ফেলা উচিত। এখন প্রবেশ করব শ্রী শ্রী অধিনাথজি দেব ঠাকুর মন্দিরে। ভেতরটাতে কি দেখার আছে সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। টিকিট মূল্য যেটা নিয়েছে সেটা হচ্ছে 30 টাকা জন প্রতি। এবার কতক্ষণ ভেতরে থাকা যায় সেটাই হচ্ছে দেখার। এবং ভেতরটাতে বলছে তো অনেক কিছু দেখার মতো আছে, কি কি দেখার আছে সেটাই শেয়ার করবো। চলো।
হ্যাঁ, না না, লিঙ্ক করে দিলাম মাল। গাইড দেবো
না, আমি আছি গাইড।
জায়গা আছে, সব বুঝিয়ে দেওয়া তো 100 টাকা লাগছে বেশি।
এটার নাম হচ্ছে দ্য বারুই।
মুর্শিদাবাদ ঘোরা যায় বলছে, এখান দিয়ে সব জায়গায় যায়, জগৎ শেঠের বাড়ি। হ্যাঁ বলছি।
এই হলো সেই সুড়ঙ্গ পথ যেখান দিয়ে কিন্তু সমস্ত নিচেতে যাওয়া যেত। এই হলো সেই মুর্শিদাবাদের ঐতিহ্য কাঠগোলা বাড়ি। এটা হলো এক প্রকার মুর্শিদাবাদের ঐতিহ্য বলে খ্যাত। তো মুর্শিদাবাদের নাম উঠলেই কিন্তু এই জায়গাটাই আমরা সবার আগে দেখি। এক হচ্ছে হাজারদুয়ারি, দুই হচ্ছে কাঠগোলা। এই জায়গাটায়, এই ফ্রন্টের এই জায়গাটাতে কিন্তু অনেক মানুষ আসে এবং তারা কিন্তু ছবি তুলে নিয়ে যায়। এই জায়গাটাতে যে কতটা সুন্দর লাগছে সেটা একমাত্র যারা এসেছে তারাই বলতে পারবে। এবং এখানটাতে কিন্তু রয়েছে একটা খুব সুন্দর বড় পুকুর। তো এই পুকুরের সামনেও কিন্তু অনেক মানুষের ছবি তুলছে, যেমন হচ্ছে ঠিক এই জায়গাটাতে। আমরা যাবো, এর ভেতরটাতেও প্রবেশ করবো, কিন্তু এর ভেতরটাতে যাওয়ার আগে এই যে বাগানটা দেখা যাচ্ছে, সেই বাগানটার মধ্যে আমরা দেখবো যে কি কি দেখার মতন আছে। টোটালটা একবার রাউন্ড মারবো, অলরেডি অর্ধেকটা রাউন্ড মারা হয়ে গেছে, এবার যাবো ওই দিকটাতে রাউন্ড মারার জন্য। এই রাজমহলটা কতটা সুন্দর লাগছে, রাজহাঁসগুলো ওখানে বসে আছে, সবাই ওনাকে খাবার খেতে দিচ্ছে। তারা বিশেষ করে পাউরুটি খেয়ে থাকে। সামনেটাতেই এত সুন্দর পুকুর, মানুষজন এসে ছবি তুলছে। কি সুন্দর যে কালার কম্বিনেশন দিয়ে করেছে বাড়িটা, একটু জুম করে দেখালে তোমরা বুঝতে পারবে। পায়রাগুলো কি সুন্দর ওপরে ঘুরে বেড়াচ্ছে, উপরে সিংহগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে, দুটো বড় বড় গাছ, সত্যিই খুব সুন্দর লাগছে। এই হলো কাঠগোলা। এই কাঠগোলা পেরিয়ে এবার যাবো সামনের বাগানে দেখার জন্য। শৌচালয় আছে, মানে এখানে এসে যদি কোনো রকমের অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা শৌচালয়ের ব্যবস্থা, শৌচালয় ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে কিন্তু একটা চার্জ আছে, বাথরুমের জন্য 5 আর ল্যাট্রিনের জন্য 10। বাগানগুলোই কত সুন্দর রঙিন ফুল ফুটেছে। গাছের পাতা পড়ে যে রাস্তা নোংরা তেমনটা কিন্তু নয়, মোটামুটি বেশ পরিষ্কার। এই জায়গাটাতে অনেক মানুষ আসে, ছবি তোলে, বিশেষ করে বিকেলবেলার সময়টাতে। চলো এর ওপরটাতে একবার উঠে দেখা যাক। এখানটাতে যে কটা এই যে মিনারগুলো দেখছো, মানে ল্যাম্পপোস্টগুলো, এই ল্যাম্পপোস্টগুলোতে আগে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা ছিল, বর্তমানে এগুলো মেনটেনের অভাবে কিন্তু লাইটিংটা আর ঠিকঠাক করে এরা করেনি। এইখান থেকে যদি সোজা যাওয়া হয় তাহলে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে একটা মন্দির। এই মন্দিরে প্রবেশ করব ঠিক এই সোজা রাস্তা ধরে। তো এখানে কিন্তু বেশ কিছু রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে যে বাগানের ভিতরে আমিষ খাবার কঠোরভাবে নিষিদ্ধ। এখানে এই গার্ডেনে কত রকমের কি গাছ আছে, কিভাবে তারা মেনটেন করছে, কবে থেকে স্টার্ট, সমস্ত কিন্তু রয়েছে এখানে। এখন দেখে নেবো এই মন্দিরের ভেতরে কি কি দেখার মতো আছে। এই যে হলো প্রবেশ পথ। শীতকালে এসেছে মানুষ, তাই এত ভালো লাগছে। কত গোলাপ ফুল ফুটেছে, রেলিং দিয়ে বাঁধা আছে বাগানটা, যাতে মানুষ এসে ফুল না ছিঁড়ে নিয়ে চলে যায়। এই হলো মন্দিরটা। সূর্যের বিপরীতে আছি বলে ঠিকঠাক আসছে না। এখানে রেস্ট্রিকশন দেওয়া আছে, মন্দিরের ভেতরে জলের বোতল এবং খাবার নিয়ে প্রবেশ নিষেধ, জুতো খুলে প্রবেশ করুন। এর ভেতরে যেটা বেসিক, সেই বেসিক জিনিস মেনটেন করেই কিন্তু যাওয়াটা উচিত। সামনেই রয়েছে মন্দিরের সামনেটাতেই রয়েছে একটা সুন্দর পুকুর, যেখানে কিন্তু বোটিং এর ব্যবস্থা করা আছে। বোটিং যেটা আছে সেটা হচ্ছে একজন 25 টাকা, সময় হচ্ছে 15 মিনিট। একটি বোটে চারজনের বেশি চাপা নিষেধ। 15 মিনিট করে সবাইকে চাপাবে, পার হেড 25 টাকা। ছোটদের বড়দের বলে কোনো ব্যাপার নেই, জন প্রতি 25 টাকা।
ভেতরে প্রবেশ, মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ, তাই এখন মোবাইলটাকে গুটিয়ে রাখতে হবে। ভেতরে মোবাইল নিয়ে ভিডিওগ্রাফি করা নিষেধ, তাই এখন মোবাইল নিয়ে আমি প্রবেশ করতে পারবো না। এর ভেতরটাতে তো গেলাম, দেখলাম, কিন্তু কোন ঠাকুরের মন্দির সেটাই বুঝতে পারলাম না। এবার একটু জেনে নেব দাদা বৌদির কাছ থেকে যে ঠাকুরটা কি ঠাকুর ছিল। কিন্তু দাদা, এটা কি ঠাকুর ছিল ভেতরে?
এখানে ছিল বিষ্ণু, নারায়ণ, ঠিক আছে, বিষ্ণু ছিল, নারায়ণ ছিল, এবং
বিষ্ণু না? আমি নিজেও বুঝতে পারিনি। আমার তো মনে হলো বুদ্ধদেব ঠাকুর ছিল।
বুদ্ধদেব নয়, বিষ্ণু নারায়ণ দুজনে একাই ছিল।
আচ্ছা,
আর খুব ভেতরটা সুসজ্জিত করা আছে, ঠিক আছে।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আর আপনার আরতি হচ্ছে, আরতির যে অগ্নি মাথায় নিতে পারো তুমি।
আচ্ছা, যাই হোক, এটা ভেতরটা কিন্তু সব জায়গা দেখলাম, এই জায়গাটাতে এসে বেশি শান্ত মনে হলো, বেশ একদম আলাদা শান্তি আসছে।
হ্যাঁ, শান্তি, মনে শান্তি আসছিল এখানে।
এই যে শীতকালেও যে এত গরম, কিন্তু ভেতরটাতে গেলাম আমরা, বেশ একটা সুন্দর ওয়েদার পেলাম, খুব ভালো লাগলো দেখে। এবার চলে যাব ওই যে বড় মিনারটা দেখ, বড় বাড়িটা আছে, বাগান বাড়িটা, সেইটাতে যাব, দেখবো কি আছে ভেতরটাতে। কত বড় এই বাড়ি, কেন এটাকে বলবে না। ভেতরে ঢুকতে টাকা। কাঠগোলা রাজবাড়ি দেখা হয়ে যাওয়ার পর বেরিয়ে যাচ্ছি প্রবেশ পথ দিয়েই। যেটাই প্রবেশ পথ সেটাই কিন্তু এক্সিট, বাহির পথ। এখান থেকে বেরিয়ে আমরা খাবো দুপুরের লাঞ্চ। এখন ঘড়িতে 3টে, আগে খেয়ে নেওয়াটা খুব জরুরি। এবার
এখন ঢুকছি ফ্রেন্ডস হোটেল, ফ্রেন্ড হোটেল। এটার ভেতরে খাবার খাওয়ার জন্য। দুপুর অনেকটা বেজে গেছে, এখন 3:30 ঘড়িতে বাজে। জিজ্ঞাসা করলাম ভাত এবং বিরিয়ানি আছে দুটোই। চলো যাওয়া যাক, কি খাবার অর্ডার করি সবাই ডিসাইড করি তারপর।
তো বন্ধুরা, এখন আমি আছি মুর্শিদাবাদের কাঠগোলার ভেতরে। তো বন্ধুরা, আমার তো এখানে এসে খুব ভালো লাগলো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে, তোমাদের অভিজ্ঞতা অবশ্যই চাই আমার কমেন্ট সেকশনে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।